প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে আমাদের সম্মানিত উপদেষ্টা, বাংলাদেশের, বাংলাদেশের নয়, বলতে হবে পৃথিবীর একজন সম্মানী ব্যক্তি, বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে লন্ডন এসে পৌঁছে গেছেন। লন্ডনের রাজা চার্লসের আমন্ত্রণে 4 দিনের সফরে তিনি লন্ডন আসছেন। তিনি লন্ডন এসে পৌঁছে গেছেন এবং অনেক প্রবাসীরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে ডক্টর ইউনূস সাহেব এখানে রাজা চার্লসের আমন্ত্রণে তিনি এসেছেন। হারমোনি অ্যাওয়ার্ড ওনাকে দেওয়া হবে। এই হারমোনি অ্যাওয়ার্ডটা এর আগে জাতিসংঘের মহাসচিব বান কি মুন পেয়েছিলেন, এরপরে আপনার ডক্টর ইউনূস এটা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ ওনাকে দীর্ঘায়ু কামনা করুন। উনি আমাদের দেশের জন্য এক উজ্জ্বল নক্ষত্র বলতে হবে। আপনারা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 54 বছরের ইতিহাসে ওনার মতো এত সম্মানজনক পর্যায়ে বাংলাদেশের কাউকে আমি আর দেখিনি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে এই বিরল সম্মানের যে সম্মানিত যে ব্যক্তি জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমরা বাংলাদেশের বর্তমানে উনি দায়িত্বে আছেন, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উনি, তত্ত্বাবধায়ক বলেন, আর আপনারা বলতে পারেন যে অস্থায়ী একটা ক্ষমতায় উনি আছেন, যে নির্বাচন দিয়ে একটা নিম্নতম বা ন্যূনতম বলেন সংস্কার করে উনি একটা নির্বাচন দিয়ে উনি ক্ষমতা ছেড়ে চলে যাবেন। এটা আমাদের দেশবাসীর 18 কোটি মানুষের এই বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের সকলের আছে। তাই আমি বিএনপিকে, বিএনপির যে প্রধান, বিএনপির দেশনেত্রী খালেদা জিয়া শেষমেশ যে ভূমিকা রেখেছেন, ওনার ভূমিকার কারণে আপনারা জানেন আগামী শুক্রবারে ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের একটা সাক্ষাৎ হবে। এই সাক্ষাৎটাই বিএনপির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই সাক্ষাৎ হওয়ার পরে ভারতের সম্পূর্ণ চক্রান্তের কিছু সংখ্যক বিএনপির নেতারা ভারতের, আমি আগেই বলেছিলাম, ভারতের চুইংগাম ওরা খেয়ে ফেলেছে। আর সেই চুইংগামে ওদের মুখে বিভিন্ন ধরনের লাটা লেগে গেছে, আর যার কারণে এরা ভারতের সুরে কথা বলতেছে যে নির্বাচন ডিসেম্বরে মান দিতেই হবে, নইলে আমরা আন্দোলনে চলে যাব। শেষমেশ তারেক রহমানও সেই ঘোষণা দিয়েছিলেন। তো যাই হোক, আমি জানি খালেদা জিয়া এখনও জীবিত আছে, ওনার কানে এটা চলে গেলে উনি এটা স্টপ করে দিবেন, কারণ আমি জানি উনি খালেদা জিয়া ইউনূসকে ভালোবাসেন, আর জানেন ইউনূস যে একজন ব্যক্তি সম্পূর্ণ একজন মানুষ, ওনার সম্মান যে কত দূর আছে, কত দূরে ওনার সম্পর্ক আছে, কার সাথে ওনার উঠা বসা আছে, বেগম খালেদা জিয়া এটা ভালো করে জানে। এবং তারেক রহমানের অনেক ধরনের জ্ঞানের অভাব আছে, রাজনীতির দূরদর্শিতারও ওনার অনেক অভাব আছে, উনি অনেক কিছু বুঝেন না আমার মনে হয়। তাই যাই হোক, ইউনূস সাহেবের সাথে যে তারেক রহমানের বৈঠক হবে আগামী শুক্রবারে, যদি বৈঠক হয়, তাই তারেক রহমান নয়, বিএনপি এর জন্য লাভবান হবে। আর যদি এই বৈঠক হয় না মনে করেন, এখন পর্যন্ত আমি যতটুকু শুনেছি যে 9টার দিকে, 9টা থেকে 11টার ভিতরে এই আলোচনা তারেক রহমানের সাথে ইউনূসের একটা সময় নির্ধারণ করা হয়েছে আগামী শুক্রবারে 9টা থেকে 11টার ভিতরে, এর মাঝখানে ওনাদের আলাপ আলোচনা হবে। তাই আমি বলতেছি যে তারেক রহমানের শুভবুদ্ধি উদয় হবে যদি উনি ইউনূস সাহেবের সাথে যে কোনোভাবে ছলে বলে কৌশলে যদি একটা সাক্ষাৎ করে নেন, আর সাক্ষাৎ হয়ে যায়, তো এর চেয়ে বেশি লাভবান হবে বিএনপি। আর এটা দেশবাসী চাচ্ছে একটা সমঝোতার মধ্যে গিয়ে, উনি তো ইলেকশনে একটা ডেট দিয়ে দিছেন, এটার জন্য এগ্রি হয়ে যায় বিএনপি, আর এগ্রি হলে বিএনপি লাভবান হবে। আর যদি হয় না, তো এই 1/11-এর শিক্ষা বিএনপি সেখান থেকে শিক্ষা নিতে হবে। 1/11 কী কারণে হয়েছিল? এই ইলেকশনের কারণেই, এই নির্বাচন নির্বাচন খেলা নিয়েই আপনার শেষমেশ কী হয়েছিল? শেষমেশ একটা 1/11-এর সৃষ্টি হয়েছিল। আর এই এখন আবার যদি নির্বাচন নির্বাচন খেলা নিয়ে আবার হয়ে যায়, তো ভারত এটার জন্য দাবার গুটি চাল দিচ্ছে। আর এই দাবার গুটি চালে যদি বিএনপি পড়ে যায়, তো সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। তাই আমি আপনাদেরকে উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে এবং তারেক রহমানকে সবিনয় অনুরোধ করব, আপনি এখনও ঘুমের মধ্যে আছেন, সজাগ হন। ইউনূস সাহেবের সাথে আপনি মোলাকাত করুন, আপনার প্রয়োজনীয় সব সাপোর্ট আপনি ইউনূস সাহেবকে দিয়ে দেন, বেনিফিট আপনারাই পাবেন, এর বেনিফিটের অংশীদার আপনারাই হবেন। দেখুন, আওয়ামী লীগ একটা চক্রান্তকারী দল। এই আওয়ামী লীগের মধ্যে অ্যাকচুয়ালি দেশপ্রেম নেই। যদি দেশপ্রেম থাকতো, তারা 15 বছর কিভাবে শাসন করেছে, এর ফলশ্রুতিতে 5ই আগস্টে যে বাংলাদেশের যে বিপ্লব হয়েছিল, গণ অভ্যুত্থানের মাধ্যমে যে শেখ হাসিনার পতন হয়েছিল, সেই পতনটা যেন শেখ হাসিনার জন্য কাল হয়েছিল। এই সেই কাল শেষ পর্যন্ত শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল। আর সেই পালিয়ে গিয়ে সে কী করেছে, সে জীবন বাঁচিয়েছে, কিন্তু তার সম্মানটুকু সে একদমে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। শুধু শেখ হাসিনার সম্মান নয়, সমস্ত আওয়ামী লীগের, আওয়ামী লীগ পরিবারের মানে উনি সম্মান ক্ষুণ্ণ করেছেন। তাই আমি বিএনপিকে বলবো, আপনারাও সেই পথে পা দিবেন না। আওয়ামী লীগ কী করেছে সেটা আপনারা দেখেছেন, কি সম্মান পেয়েছে দেশবাসীর কাছ থেকে সেটাও আপনারা জানেন। এখন আপনারা আপনাদের সম্মান, জনগণের সাথে আপনারা থাকুন, জনগণের কথা আপনারা চিন্তা করুন। আর যারা আপনার দলে যারা জনগণের বিরুদ্ধে কথা বলবে বা অন্যায় কোনো কথা বলবে, সাথে সাথে আপনি অ্যাকশন নেবেন। আর ডক্টর ইউনূস সাহেবের সাথে আপনার যে সাক্ষাৎ হবে, এই সাক্ষাতে আপনি ডক্টর ইউনূসকে পুরাদমে শক্তিশালী করার জন্য আপনার সহযোগিতা বলে দিবেন। বলবেন, আমি আপনাকে সম্পূর্ণরূপে সহযোগিতা করব। আমার দলের দুই একজনে আপনার বিরুদ্ধে কথা বলছে, আমি ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, প্রয়োজনে ওদেরকে দল থেকে বের করে দিব। তারপরেও আমি সইতে আমার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাকে সম্পূর্ণরূপে সহযোগিতা করবে। এটা আমিও চাই এবং দেশের 18 কোটি মানুষ আপনাদের দিকে চেয়ে আছে। তাই বিএনপি তারেক রহমানকে বলবো, আপনি আপনার মাকে শ্রদ্ধা করুন, আপনি আপনার বাপের রাজনীতি শিখুন। ওনারা দেশপ্রেম ছিল, দেশের জন্য কাজ করেছেন, তাই আপনিও দেশের জন্য কাজ করুন। আপনার সম্মান আপনি পেয়ে যাবেন। হাসিনার মতো যেন আপনি অসম্মানিত না হন, সেদিকে আপনি খেয়াল রাখবেন। মানুষ হাসিনাকে ভালো পায় নাই। আপনার দলকে একমাত্র আপনার বাবার কারণে, আপনার মার জন্য আপনারা এখনও টিকে আছেন জাতীয়তাবাদী দল। নতুবা হয়তো অনেক কিছু হয়ে যেত, জাতীয়তাবাদী দল মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না। যাই হোক, আপনি শেষমেশ ইউনূস সাহেবের সাথে আপনার সাক্ষাৎ হবে, ইউনূস সাহেবের হাতকে আপনি শক্তিশালী করবেন। আর আপনি যেন আওয়ামী লীগকে যেন কোনোভাবে আর পুনর্বাসন করতে কেউ না পারে, সেদিকে আপনি খেয়াল রাখবেন। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না আর। যদিও করে, শেখ পরিবার বাদ দিয়ে আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করতে হবে। শেখ পরিবারের কাউকে দিয়েই এই বাংলাদেশের রাজনীতি আর চলতে দেওয়া যাবে না। হাসিনা নাই, হাসিনার পুত্র না, হাসিনার মেয়ে না, হাসিনার বোন নাই, হাসিনার আর কোনো আত্মীয় স্বজন, রক্তের সম্পর্ক কেউ যেন এই বাংলাদেশে আর বাংলাদেশে আওয়ামী লীগের হাল ধরতে না পারে, সেই দিকে আমরা 18 কোটি মানুষ সজাগ থাকতে হবে। এবং আপনি বিএনপি এর জন্য 24 ঘন্টা এই আওয়ামী লীগ বিএনপিকে গাইল দিয়ে কাজ শুরু করত। সকালে ঘুম থেকে উঠে হাসিনা বিএনপিকে গাইল না দিলে ওনার কাজ স্টার্ট হইতো না। আর যখন ঘুমাতে যেতেন, শেষ মুহূর্তেও জিয়াউর রহমানকে গাইল দিতেন, খালেদা জিয়াকে গাইল দিতেন, তারেক রহমানকে গাইল দিতেন, এরপরে উনি ঘুমাতে যেতেন। এই যে আওয়ামী লীগের এই নেত্রী কতটুকু খারাপ, এটা আপনাদেরকে আর বলার মতো আমার ভাষা নেই। যাই হোক, শেষমেশ ডক্টর ইউনূসের সাথে খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আমরা এই দোয়া করি এটা যেন সাকসেসফুল হয় এবং বিএনপি এর থেকে লাভবান হবে। আমি মনে করি খালেদা জিয়ার কারণে এই সুযোগটুকু তারেক রহমান পেল, নতুবা তারেক রহমানকে কিছু সংখ্যক বিএনপির নেতারা তারেক রহমানকে নষ্ট করে ফেলছে। ওরা ইন্ডিয়ার চুইংগাম খেয়ে ইন্ডিয়ার সুরে কথা বলছে, আর তারেক রহমান এই দেশ থেকে, লন্ডন থেকে অনেক কিছু বুঝতেছেন না, কিভাবে গেম কোন দিকে যাচ্ছে তিনি এটা চিন্তা করে পাচ্ছেন না আমার মনে হয়। যাই হোক, খালেদা জিয়া এখনও জীবিত আছে, উনি জানেন কিভাবে কি করতে হয়। তাই আমি বলবো যে ইউনূস সাহেবের সাথে সাক্ষাৎ এটা বিএনপির জন্য একটা গুরুত্বপূর্ণ। এই সাক্ষাতের ফলে বিএনপি অনেক লাভবান হবে। আর যদি বিএনপি আবার ইলেকশনে ইলেকশন, নির্বাচন নির্বাচন করে আন্দোলনে চলে যায়, তে মনে করবেন বিএনপি একটা বোকা দল। 1/11-এর সৃষ্টি যেভাবে হয়েছিল সেইভাবে আরেকটা 1/11 করতে চায় বিএনপি। আর মাঝখান থেকে আপনার এই যে আওয়ামী লীগ এটা সুযোগ পাবে, সে এসে আবার রাজনীতি করার একটা সুযোগ পেয়ে যাবে যদি বিএনপি এই খেলা খেলে। তা আমি মনে হয় খালেদা জিয়া এটা জানে, এটা করতে দিবে না। উনি তো এখনও জীবিত আছেন, আশা করি তারেক রহমান এখনও এটা করতে পারবে না। যাই হোক, এই শুক্রবারে যদি আপনারা বিএনপির তারেক রহমান ইউনূস সাহেবের সাথে বসেন, আর আমার কথা হলো যে ইউনূস সাহেব যাই বল করবেন, এই দেশের মঙ্গলের জন্য করবেন, উনি ক্ষমতার জন্য, ক্ষমতালোভী উনি নন, উনি ক্ষমতা ছেড়ে চলে যাবেন, কারণ উনি তো এই দেশের মঙ্গলের জন্য। আপনারা সবাই 18 কোটি মানুষ ওনাকে বসিয়েছে, একটা ন্যূনতম সংস্কার করে, সংস্কার যদি না হয় তারপর ইলেকশন এরপরে দিবেন, এরপরে দিয়ে উনি চলে যাবেন। এখন তো এই অবস্থায় যদি ইলেকশন হয় তাহলে দেশের লাগে, দেশের জন্য অনেক ক্ষতি হবে। বিএনপিও কিছু করতে পারবে না, ক্ষমতায় এসে বিএনপি কিছুই করতে পারবে না। তাই আমি welcome জানাই আমরা ইউনূস সাহেবকে, তিনি লন্ডনের মাটিতে এসেছেন 4 দিনের সফরে, হারমোনি অ্যাওয়ার্ড নিয়ে তারেক রহমানের সাথে বৈঠক করে যে একটা ফলপ্রসূ বৈঠক হবে এবং আশা করি বাংলাদেশ আলোর মুখ দেখবে, বিএনপি আন্দোলনে যাবে না, এটা আমার 100% বিশ্বাস। আমি বিশ্বাস করি বিএনপি আন্দোলনে যাবে না। ইউনূস সাহেবকে সম্পূর্ণরূপে বিএনপি সাহায্য সহযোগিতা করবে। জামাত অলরেডি, জামাতের কথা বলতেছি না, জামাত তো করবেই, জামাত করবেই। জামাতে আজকে নিবন্ধন পেয়েছে, তারা তাদের দাঁড়িপাল্লা যে মার্কা সেটা পেয়েছে, হ্যাঁ, সব কিছু জামাতে পেয়েছে। জামাতের শেষ মুক্তিও পেয়েছে, জামাতের একজন বিজ্ঞ একজন লিডার, উনিও মুক্তি পেয়েছেন। এত কিছু জামাতে পেয়েছে, এই তো ইউনূস সাহেবের কারণে, এই তো ইউনূস সাহেবের কারণে এটা হয়েছে। যাই হোক, বিএনপিও তার সম্পূর্ণরূপে কথা বলার অধিকার পেয়েছে। বিগত 16 বছর বিএনপি কথা বলতে পারে নাই, রাস্তায় দাঁড়াইতে পারে নাই, তাদের অফিসের ভিতরে আন্দোলন করতে পারে নাই, ভিতর থেকে কলা দরজা লাগিয়ে, বিএনপির অফিসের কলাপসিবল গেট লাগিয়ে এরপরে তারা কথা বলতে পেরেছে, ভিতর থেকে কথা বলতে পেরেছে। এত কষ্ট পেয়েছে বিএনপি বিগত 16-17 বছর। এরপরে কি বিএনপি আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করবে? আমি এটা বিশ্বাস করি না, আমি এটা কখনো বিশ্বাস করি না। বিএনপি রাজি হবে, ইউনূস সাহেব যেভাবে বলবে সেভাবেই বিএনপি রাজি হবে। বিএনপির কিছু লোক, এই বললাম না, ভারতের চুইংগাম খেয়ে ফেলছে, এটা তারেক সাহেব বুঝবেন, একটু দেরিতে বুঝতেছেন উনি, উনি বুঝতেছেন, বাট একটু দেরিতে বুঝতেছেন। বাট আমি বলবো, আপনাদের শুভবুদ্ধি উদয় হবে, ইউনূস সাহেবের সাথে বৈঠক করে আপনারা লাভবান বেশি হবেন এবং বাংলাদেশ বাঁচবে। বাংলাদেশের ইউনূস সাহেবের অনেক প্রয়োজন। আরও যদি উনি আগামী নির্বাচন যে বলছেন এপ্রিলের ভিতরে যদি নির্বাচন দিয়ে দেন, তো ধরেন আরও 1 বছরের মতো উনি আছেন। তো এই একটা বছর যদি আরও উনি থাকেন, দেশটা অনেক কিছু দেশের উপকার হবে। আর এইগুলা বিএনপির জন্য লাভ হবে। বিএনপি যদি পরবর্তী ক্ষমতায় যায়, তো বিএনপি এই কাজ আর করা লাগবে না, বলবে ইউনূস সাহেব তো সব কিছু করে দিয়েছে, এটা তো ইউনূস সাহেব করে দিয়েছেন, আমরা করতেই হবে এই কাজ। যদি কিছু বাকি অংশ রয়ে এগুলো বাকিগুলো বিএনপি করতে পারবে ইজিলি। ইউনূস সাহেবের কাঁধে বন্দুক রেখে ওরা কাজ চালিয়ে যেতে পারবে। আর যদি এখন কিছুই করেন না উনি, আর একটা ইলেকশন দিয়ে দেন, তাহলে বিএনপি এটা সম্পূর্ণরূপে এটা করতে পারবে না, বাধাগ্রস্ত হবে। তাই আমি বলি, আপনারা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলবো যে আপনি পুরাদমে ইউনূস সাহেবের সাথে বৈঠক করবেন, যে কোনোভাবে আপনি শুক্রবারে যে কোনোভাবে ওনার সাথে বৈঠক করে একটা ফলপ্রসূ আলাপ আলোচনা হবে এবং বিএনপি লাভবান হবে এবং বিএনপি শুধু নয়, বাংলাদেশের 18 কোটি মানুষ এটা থেকে লাভবান পাবে, এটা থেকে মুক্তি পাবে। দেশে আন্দোলন আমরা আর চাই না, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং দেশের মানুষ এখানে ভোট দিতে পারবে, সেটাই আমাদের কাম্য, আমাদের সকলের কাম্য। আশা করি আমরা এখান থেকে বোঝার চেষ্টা করব। বিএনপি তারেক রহমান আশা করি উনিও বুঝবেন। ওনার মা এখনও জীবিত আছেন, মা তো সব কিছু জানেন। এরপরে উনি তো রাজনীতির সাথে তেমন একটা জোরালো নাই, এরপরেও আমি বলবো উনি একটা অ্যাডভাইস করেছেন অলরেডি যে তারেক রহমান ইউনূস সাহেবের সাথে বসার জন্য। তাই আমি মনে করি এটা খুব একটা ভালো কাজ। আর আশা করি ডক্টর ইউনূস সাহেবকে আমরা সবাই মিলে সহযোগিতা করব। এই দেখেন, এই দেশের মাটিতে অনেক মানুষ আজকে ডক্টর ইউনূসকে সম্বর্ধনা দেওয়ার জন্য হাজির হয়েছে রাস্তায়। হ্যাঁ, আওয়ামী লীগও হাজির হয়েছে, কিন্তু আওয়ামী লীগ কোনো কিছুই করতে পারে নাই, কারণ মানে জনগণ অনেক আজকে রাস্তায় ছিল, ইউনূস সাহেবকে স্বাগত, ওয়েলকাম জানাইছে অনেকে। আমরা এটা বলবো, আরও বেশি লোক হওয়ার জন্য আমি আপনার সবাইকে অনুরোধ করব। আর ইউনূস সাহেবকে শক্তিশালী করার জন্য দেশের আপামর জনগণ যেভাবে কাজ করতেছে, রাজনীতিবিদরাও কাজ করতেছে, আমাদের ইসলামিক যত সংগঠন আছে সবাই ইউনূস সাহেবকে ভালো পায়, সবাই ভালো পাইতেছে। একমাত্র বিএনপি কিছু করছে, কিন্তু আশা করি খালেদা জিয়ার যে ভূমিকা নিয়েছেন গত 2 দিন ধরে, যে উনি তো ইউনূস সাহেবকে ভালো পান, তাই উনি একদম বলে দিয়েছেন নেতা নেত্রী সবাইকে, ইউনূসের বিরুদ্ধে যেন কেউ কথা না বলে, চুপ বলে দিয়েছেন, ইউনূস সাহেবের বিরুদ্ধে কেউ কিছু বলবে না। আশা করি তারেক রহমানও সেটা বুঝবেন। উনি মানে আগামী শুক্রবারে ওনার সাথে আলাপ আলোচনা হবে ইউনূস সাহেবের। এরপরে আমরা এটার দিকে আমাদের নজর রয়েছে, দেখি ওনারা কি করেন। বিএনপি কী করে, ইউনূস সাহেবকে কী ধরনের মানে সাপোর্ট উনি দেন, এদিকে আমাদের নজর রয়েছে। এবং আশা করি আমরা সবাই বাংলাদেশকে একটা স্বনির্ভর জাতি হিসাবে দেখতে চাই। বিএনপি, আশা করি বিএনপিও সেটা চায়, আমার 100% বিশ্বাস। আজকের মতো দর্শক বিদায় নিলাম। আবারও কোনো কিছু পেলে আমি আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।